হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো এই গস কাপড়টা দিয়ে আজকে আপনাদেরকে নায়রা কাট জামা কাটিং দেখাবো। তো আমি সেলাই জানি, সেজন্য আসলে আমার এই সংসারে কাজ করার পরে কি করব, বসে থেকে তো সেলাই করি, তো সেলাই করি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেটা পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে নায়রা কাট জামা বানানো দেখাবো, বলতে কি মানুষকে শেখানোর জন্য না, আসলে যারা পারে না, মানে হচ্ছে জামা কাটিং পারে বা হচ্ছে ইয়া, কিন্তু সাধারণ সাধারণ কাজগুলো পারে, তাদের জন্য এই ভিডিওটা। তো আমার এই নায়রা কাট জামাটা কাটিং দেখলে অবশ্যই তারা পারবে। তো আজকে আমি এই গস কাপড়টা দিয়ে নায়রা কাট জামা কাটিং করে দেখবো। এখানে 3 গজ পরিমাণ কাপড় আছে। তো আমি এই জামাটা এখন আপনাদেরকে কেটে দেখাবো। আমি এই 3 গজ পরিমাণ সিটটা আমি নিয়ে নিয়েছি, আর যার মাপে বানাবো তার জামাটা নিয়েছি। তো এখানে
প্রথমে আমি একটা সিট চার ভাঁজে ভাঁজ করে লম্বার বরাবর নিয়ে তার উপর জামাটা রেখেছি। আর জামাটার মাপটা নিয়ে নেবো। কোমরের যে ফাড়াটা থাকে, ফাড়াটা থেকে একদম ঘাড় উপর পর্যন্ত কত ইঞ্চি আছে, তো এখানে আছে তো 21 ইঞ্চি আছে। সেখান থেকে আমি 4 ইঞ্চি কম নেব। কি জন্য 4 ইঞ্চি কম নেব? যে ফিতা হবে, ফিতা আবার গিট বাঁধলে সেখানে ঝুলটা একদম ফাড়া পর্যন্ত চলে যাবে, সেজন্য। তো আমি এখানে 17 ইঞ্চি নিয়ে নিলাম বডির মাপ, দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। আর দু ভাঁজ ভাঁজ করে আবার শার্ট করলাম, করে আবার চার পাটের পাট হলো আমার দিকে বন্ধ সাইড আর সামনের দিকে খোলা। তো আবার জামাটা আমি সেই সিটের উপরে রাখলাম, রেখে এবার যেভাবে জামাটা আছে সেভাবে আঁকিয়ে নেব। যেমন গলা আঁকিয়ে নেব, তারপর হচ্ছে এই বডির পার্টটা আঁকিয়ে নেব বগল থেকে তো নিচ পর্যন্ত 17 ইঞ্চিতে আবার দাগ দিয়ে দিলাম। এই তো ঘাড়টা আঁকিয়ে নিয়ে ভালো করে সুন্দর করে গলাটা আঁকিয়ে নিচ্ছি, যেমন আছে ঠিক তেমন ভাবেই দেখতে পাচ্ছেন আমি আঁকিয়ে নিচ্ছি। তো এইভাবে আঁকিয়ে নিলে সুবিধা হয় কি, যেমন বডির মাপটা থাকে তেমন। আর আমি 2 ইঞ্চি করে বেশি সিট নিয়েছি, আর বাড়তি সিট নেওয়ার কারণে সেলাইয়ের পরে 2 ইঞ্চি থাকবে, তো আমি 2 ইঞ্চি করে বাড়তি নিয়ে নিয়েছি। এবার আমি কেটে ফেললাম। তো এটা চার ভাঁজে ভাঁজ করা সিট আছে, তো এখন আমি এইভাবে কেটে নিচ্ছি, যেভাবে আঁকিয়েছিলাম সেভাবেই ঠিক কেটে নিচ্ছি। তো এইভাবে কাটার পরে গলাটাও আমি গোল করে আঁকিয়ে নিয়েছি। আমার গলাটা দুই পাড়ি গোল গলা হবে, তো গোল করে আঁকিয়ে নিয়েছি, সেভাবে আমি কাটছি। আর হাফ ইঞ্চি বাড়তি আছে বগল, আর গলাটা হাফ ইঞ্চি করে বাড়তি রেখেছি, আর কোমরেরটা 2 ইঞ্চি। আর এখানে তো জয়েন্ট ছিল সেটা কেটে নিচ্ছি। আর হাফ ইঞ্চি ডাউন করব, কারণ যদি হাফ ইঞ্চি ঘাড় ডাউন না করি তাহলে ঝুলে একদম কোনাটা ঝুলে যায়, সেজন্য। আর এই তো জামাটা আমি আবার একবার মেপে নিচ্ছি যে কত ঝুল আছে একদম লাস্ট পর্যন্ত, সেই ঝুলটা মেপে নিয়ে 17 ইঞ্চি বাদ দিলাম, কারণ বডি আমার 17 ইঞ্চি কাটা হয়ে গেছে। তো কাটা এখানে এটা আবার নিয়ে জামাটার মোট ঝুল হচ্ছে 40। তো আমি 17 বাদ দিয়ে যতটুকু লাগে আমি ততটুকু কেটে নিলাম, দুই পাটে কেটে নিলাম। এটা কুচির সাইড হবে। তো জামার হাত সিটের উপর রেখে আমি 2 ইঞ্চি বাড়তি রেখে কেটে ফেললাম। আর বগলের ওখান থেকে তো 2 ইঞ্চি ডাউন করতে হয়, নর্মাল যেভাবে কামিজ কাটে সেই হাতে কাটার মতনই কাটছি। আর হাতে একটু ফাড়ে আমি ডিজাইন করব, তো এখন ফাড়ি না, আমি যখন মেশিনে বসবো তখন আমি ওইটা ফাড়ে ওখানে ডিজাইন করে দেবো। তো এই তো আমার এখানে যতটুকু সিট বেঁচেছে ওখানে আমি 2 ইঞ্চি করে হচ্ছে চওড়া রেখে কেটে ফেলছি। এগুলা ফিতা করব, তো আমার 4টা ফিতা প্রয়োজন, আর বাকি সিটগুলো দিয়ে আমি ফুলও করে দেবো। তো আমার এই তো এদিকে গলার কাটিংটা বাকি আছে। আমার ফিতা কাটার পরে তো আমি গলার যে কাটিংটা কেটে বের হয়েছে সেটাই আমি এখন গলার পট্টি দেওয়ার জন্য কেটে নেব। তো এইভাবে আমার এই বাকি সিট দিয়ে আমি গলার পট্টিটা কেটে নিচ্ছি।
কাটিংটা দেখালাম আর সেলাইটা স্কিপ করেছি, তো সেলাইয়ের পর যেটা লুক আসছে।
আমি তো যে জামাটা কাটিং দেখালাম নাইরা, তো সেটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার নাইরা জামা এটা। তো এখানে যে হাতে আমি ফাড়িয়ে একটু হচ্ছে ফুলের মতন ডিজাইন করে দিয়েছি। আর নায়রা কাটের জামার তো এটাই গর্জিয়াস যে ফিতা, এই ফিতাটা তো আমি এভাবে এটা গস কাপড়ের তাই সিম্পল ভাবে করেছি। আর এই তো মাজায় কুচি পড়েছে। তো এই তো জামাটা আমার হয়ে গেছে বানানো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।